আসসালামু আলাইকুম সকলকে, আসলে সকলেই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে বার্সেলোনাতে আপনার যে পাঁচজন কপি বা এমপাদ্রোনান্ত কপি মেশিন থেকে কিভাবে তুলতে হয়। তো আপনার বাসার নিয়ারেস্ট বা কোনো জায়গায় যে মেশিন আছে, ভেন্ডিং মেশিন, সেই মেশিন থেকে কীভাবে আপনার যে পাসপোর্ট দিয়ে কীভাবে এমপাদ্রোনান্ত নিজে নিজে তুলতে হয় সেটি এই ভিডিওতে এক্সপ্লোর করব এবং দেখাবো আপনাদের যে কীভাবে তুলতে হয়। তো চলেন শুরু করা যাক।
এটাই সেই অফিস। তো চলেন ভিতরে ঢোকা যাক। প্রথমে ঢুকেই সর্বপ্রথম যে অপশনটা আছে সেটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর উপরে লেখা আছে পাদ্রন। পাদ্রন লেখার পর আপনার পাসপোর্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে আপনার পাসপোর্টের যে মেইন ফ্রন্ট পেজ সেটাই বক্সটার মতো দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ যেতে দিন যে এখানে পার্সেন্টেজ উঠবে। দেখেন 40% উঠছে। 40% যখন 100% হয়ে যাবে তখন এখানে আপনার নাম উঠবে। আপনার নাম, এই যে দেখেন আমার নাম উঠেছে, আমার পাসপোর্ট নাম্বার সকল কিছু উঠছে। চেক করে কন্টিনিউতে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, একটু লোড নিয়ে নিবে, বুঝতে পারতেছেন। দেখেন 40% এখানে উঠছেই। একটু যাওয়ার পর লোড নেওয়ার পর এই যে আপনার যে এখন এসে পড়বে যে আপনার যে পাদ্রামেন্ত যে অ্যাড্রেস, এখন যে আপনার পাদ্রামেন্ত যে অ্যাড্রেসটা লেখা ছিল যে সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। ও সর্বপ্রথম আমারটা লেখা ছিল 5 গারবাটার সামথিং কিছু একটা। এটা মেশিনগুলো খুবই সমস্যা করে। দেখেন আমি বারবার ক্লিক করতেছি বাট উঠেই না, মানে ক্লিক পড়তেছেই না। আমার ক্যামেরাম্যান আমার বন্ধু বলতেছে আবার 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 অত্র অত্র। দেখেন আমি বারবার বলতেছি, আমি হাসতেছি বারবার। আপনার সমস্যা নাই, আপনি একবার না হলে বারবার করবেন। দেখেন এবার হলো। দেখেন আপনার সকল কিছু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছেন। দিয়ে দেওয়ার পর আরেকবার আমি কনফার্মেশন হয়ে নিচ্ছিলাম যে আমার আগের যে পার্লামেন্ট কপিটা ছিল সেটার সাথে মিলে নিচ্ছে আমার অ্যাড্রেসের সাথে ঠিক আছে কি না। আমি মুখস্থ, তারপর আমি মিলিয়ে নিচ্ছি যে ঠিক আছে কি না। তারপর কাতালান না কাস্তেন দিবেন, সেটা সিলেক্ট করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, বেশিক্ষণ না, 5-10 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। That's it, হয়ে গেছে। একটু দেখবেন এখনই এই যে কপিটা এখন বেরিয়ে পড়বে। এই যে আপনার পার্লামেন্ট কপি এই যে বেরিয়ে গেছে।
ভিতরে ভয়েস আলাদা দেওয়ার কারণ হচ্ছে, কারণ ভিতরে ভিডিও করাই নিষেধ। তাও আমি করছি যে আমার বন্ধু ওরে বলছে তুই একটু লুকে লুকে ভিডিও করবি ভিতরে, কারণ কথা বলাই নিষেধ। কথা বলা নিষেধ না, ঠিক আছে চলা যায়, ভিডিও করা নিষেধ। আমি সরি ফর মিস্টেক, সো ভিডিও করা নিষেধ আর কি। বাট তো আমি করছি লুকায় লুকায়, সাথে সাহায্য করতে পারি, আবার সুবিধা হয় তাই আর কি। তবে এ পর্যন্ত বেশি কঠিন কিছু না। প্রথম গিয়ে সিলেক্ট করবেন পাত্র, পরে পাসপোর্ট দিবেন, আপনার অ্যাড্রেস, পাসপোর্ট কনফার্মেশন হয়ে যাবে, আপনার নাম, পাসপোর্ট নাম্বার আসবে। এরপর আপনি আপনার এই যে সব যে পাদ্রন কপির যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস দিবেন। শেষ হয়ে গেছে। সাথে সাথে একটা ফর্ম বেরিয়ে করবে, এই পাদ্রন কপি পাদ্রন যে কপিটা আছে সে কপি বেরিয়ে করবে। শেষ, এই পর্যন্তই। তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।